তো দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে বরবাদ সিনেমাটি একশো কোটির ক্লাবে যেতে পারলো না। তো বরবাদ সিনেমাটি একশো কোটির ক্লাবে কি কারণে যেতে পারলো না সেটাই বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো মেহেদী হাসান হৃদয় এবং কি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা ভাই রোজার ঈদের মধ্যে রিলিজ হয়েছে। তো রিলিজ হওয়ার ভাই প্রায় একত্রিশ দিন পরে এই সিনেমাটা পাইরেসি হয়ে যায় হল প্রিন্ট। তো এই পাইরেসির বিষয়ে ভাই থানায় যে এফআইআর করে এবং কি একটা কমপ্লেন দায়ের করে। তো কমপ্লেন দায়ের করার পরে এফআইআর করার পরে ভাই হল প্রিন্টটা ভাই এক জায়গায় থেকে ভাই নেমে আসে এবং কি অনেকেই ভাই তাও ডিলিট করে নাই, যারা ইউটিউবে টিকটকে ছিল সেখান থেকে ভাই ডিলিট হয়ে গেছে, কিন্তু ভাই যেটা অরিজিনাল টেলিগ্রামে ছিল সেটা ভাই ডিলিট হয় নাই। তো সেই হল প্রিন্টটা ভাই চলতেছিল চলতেছিল, কিন্তু ভাই তারই দুই দিন পরে ভাই এইচডি প্রিন্টে ভাই বরবাদ ভাইরাল হয়ে যায় সব জায়গায়। তো এইচডি প্রিন্টে বরবাদ যেভাবে দেখা হয়েছে এবং এইচডি ভাবে যেরকম বরবাদের ভিউজ হয়েছে ভাই, এইটা যদি হলে যে মানুষে দেখতো তাহলে ভাই একশো কোটি পার হয়ে যাইতো। তো সেই জন্য আফসোস করে বলা হচ্ছে যে বরবাদ আর একশো কোটির ক্লাবে গেল না। বরবাদ সিনেমাটা যদি এইচডি প্রিন্টে ভাইরাল না হতো, এইচডি প্রিন্টে পাইরেসি না হতো, তাহলে বরবাদ সিনেমাটা কনফার্ম ছিল যে মেগাস্টার শাকিব খানের প্রথম সিনেমা হইতো যে একশো কোটির ক্লাবে ভাই চলে যেত ওয়ার্ল্ড ওয়াইডে। তো এখন পাইরেসির কারণে ভাই একশো কোটির ক্লাবে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা যাচ্ছে না। এবং তো তো বরবাদ ফাইনালি এখন পঁচাত্তর কোটি টাকা বক্স অফিস ইনকাম করে ফেলেছে। এবং কি বরবাদের যেটা পাইরেসি প্রিন্ট হয়েছে, পাইরেসি প্রিন্ট হওয়ার পরেও ভাই মাল্টিপ্লেক্সে বরবাদ ভাই দাপিয়ে বেড়াচ্ছে। নর্মাল দিনও ছুটির দিন না থাকলেও তাও বরবাদের সাত লাখ, আট লাখ, ন লাখ, দশ লাখ, এগারো লাখ করে ভাই বক্স অফিস কালেকশন করতেছে শুধু মাল্টিপ্লেক্স থেকেই। তো এটা বরবাদের পাইরেসি না হলে এটা ভাই দ্বিগুণ হইতো, চোদ্দ লাখ, পনেরো লাখ বা বিশ লাখ, পঁচিশ লাখ পর্যন্ত থাকতো কি জানি। তো এখন বরবাদ পাইরেসি হওয়ার কারণে বরবাদের মাল্টিপ্লেক্সও ভাই অনেকটা ডাউন হয়ে গেছে বরবাদের কালেকশন। তো ওভারঅল বরবাদ প্রিন্ট যখন ভাইরাল হয় তখন শাহরিন আক্তার সুমি ম্যাডাম একটা কমপ্লেন দায়ের করছিলেন এবং কি কমপ্লেন করছিলেন থানায় গিয়ে। তো ওইটাকে ফাইনালি এখন ভাই শাহরিন আক্তার সুমি ম্যাডাম দেখে যে বরবাদের বক্স অফিস ডাউন কমে গেছে এবং কি যারা ইউটিউবার আছে বা অনেকেই এবং কি মিডিয়া নিউজ বলছে যে শাহরিন আক্তার সুমি ম্যাডাম নিজেই বরবাদকে পাইরেসি করেছেন টাকার লোভে। তো সেই কারণে শাহরিন আক্তার সুমি ম্যাডাম অ্যাকশন নিছেন দ্রুত। বরবাদের এইচডি কলেজ পাইরেসি যারা করছে তাদের বিরুদ্ধে এখন ভাই গুরুতর মামলার এবং কি গুরুতর অ্যাকশন নেওয়া হবে অতি জলদি এবং কি চব্বিশ ঘন্টার ভিতরে ভাই গুরুতর অ্যাকশন নেওয়া হবে, সেটাই এখন আমরা জানতে পারলাম। বরবাদের যারা ডিস্ট্রিবিউটর আছে, বরবাদের যারা সিঙ্গেল স্ক্রিন হল মালিক আছে এবং কি বরবাদের যারা মাল্টিপ্লেক্স আছে সবাইকে এখন সন্দর গেরোয় রাখছে। এর মাঝে একজন ভাই চোর বেরিয়ে যাবে, যারা বরবাদ সিনেমাটাকে পাইরেসি করছে তাদের ধরে ভাই গুরুতর অ্যাকশন নেওয়া হবে, সেটাই বললো শাহরিন আক্তার সুমি ম্যাডাম। তো ওভারঅল বরবাদ পাইরেসি হওয়ার কারণে বরবাদের ভাই অনেকটাই ক্ষতি হচ্ছে। বরবাদ একশো কোটির ক্লাবে যেতে পারলো না, যদি যেত তাহলে ভাই বাংলা সিনেমার ইতিহাস হয়ে থাকতো। বরবাদের পিছনে বরবাদ সিনেমাটা যখন থেকে শুটিং আরম্ভ হয় তখন থেকে ভাই রাজনীতি আরম্ভ হয়েছিল। তো এখন ভাই বরবাদকে ফুল এইচডি পাইরেসি করে ভাই আরো বড় ধরনের ভাই রাজনীতি খেলা হচ্ছে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাও এই ভাঙ্গাচোরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আর ওভারঅল বরবাদ পাইরেসি নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর বরবাদ কি একশো কোটি করতে পারবে কি পারবে না সেটা অবশ্যই বলে যাবে। আমার মতামতে বরবাদ একশো কোটি করতে পারবে না, কারণ পাইরেসির শিকার হয়ে গেছে বরবাদ, তাও ফুল এইচডিতে। ওভারঅল আমার এই ইনফরমেশন যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.